হ্যালো গাইজ, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো গাইজ তোমরা হয়তো আমার আগের ভিডিওতে দেখছো যে একটা বান্ডেল বের করতে গিয়ে আমি কত ডায়মন্ড খরচ করছি। ওই ভিডিওটার মাঝে তোমরা এইটাও দেখছিলা ইউবি সাকিবে কিন্তু টোকেন এক্সচেঞ্জ দিয়ে বান্ডেলটা নিছিল, এন্ড আমিও টোকেন এক্সচেঞ্জ দিয়ে বান্ডেলটা নিছি। মানে আমরা কেউ আর স্পিন মেরে বান্ডেলটা পাই নাই, আমরা একমাত্র টোকেন এক্সচেঞ্জ দিয়ে বান্ডেলগুলো বের করে নিছি।
ओ हो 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 हो, नहीं देखा जा रहा यार, नहीं देखा।
গাইজ আগের ভিডিওটা তোমরা এখনো যারা দেখো নাই প্লিজ তোমরা যাই দেখে আসো। আমার এই বান্ডেলটা বের করতে কত হাজার ডায়মন্ড খরচ গেছে ভাই, খুবই কষ্ট লাগছে। কারণ ভাই এতগুলো স্পিন মারছে, আমাকে গেড়ে নাই, একটা স্পিনও দেয় নাই, বরঞ্চ আমাদেরকে টোকেন এক্সচেঞ্জ করে নিতে হয়েছে ভাই। অনেকগুলো ডায়মন্ড খরচ করছে, অনেকটা খারাপ লাগতেছে নিজের কাছে। এই ডায়মন্ডগুলো যদি আমার সাবস্ক্রাইবারদেরকে দিতাম ওরা অনেক খুশি হয়ে যেত।
ये बड़ी अच्छी बात कही आप।
তো গাইজ গেরিনা আমাদেরকে কি মনে করছে, আমরা কি ফকির নাকি ভাই? হ্যাঁ, যত হাজার ডায়মন্ড লাগুক আমরা সব হাজার ডায়মন্ড দিয়ে কিন্তু যে কোনো বান্ডিল বের করতে রাজি আছি। আর হ্যাঁ গাইস তোমাদেরকে বলি, তোমরা যারা গিভওয়ে নিতে চাও তোমাদের জন্য একটা সুখবর রয়েছে। তোমরা যারা আমার এই চ্যানেলটাকে দশ কে সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিতে পারবা এন্ড যারা আমাকে সাপোর্ট করবা তোমাদেরকে আমি গিভওয়ে করবো।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
তো গাইজ আজকে আমরা বান্ডিল বের করবো, এইটা যেটা স্কোয়াড গেমের একটা বান্ডিল, পিঙ্ক ওয়ার্ড নাকি একটা বান্ডিল এইটা। তো আজকে আমরা এই বান্ডিলটা বের করবো। আমরা প্রথম স্পিন মাইরা দিছি ভাই, যত হাজার ডায়মন্ড লাগে কিন্তু আমরা এই বান্ডিলটা বের করে স্যার ওরে দিছে না ভাই, সেম কাহিনী করতেছে আমাদেরকে, মানে পাঁচটা স্পিন করে দিচ্ছে ভাই। প্রথম দশটা ছিল, এখন পাঁচটা। প্রথম স্পিন মারলাম কিছুই দিল না, দ্বিতীয় স্পিন মারছে, I high রে এবারও কিছু টোকেন দিছে ভাই। আমার কি মনে হচ্ছে ভাই, মনে হচ্ছে আমি আর কখনো স্পিন মারবো না, কারণ আমাকে সবসময় টোকেন দেয়। এই যে নতুন গুলা ইভেন্ট নতুন আপডেটের পরে এই দেখো আবারও দিছে টোকেন ভাই। কি করবো, তিনটা স্পিন মারছে টোকেন দিছে। নতুন আপডেটের পরে আর কি কোনোভাবে বান্ডিল একটাও পাই নাই ভাই স্পিনের মধ্যে, স্পিন মাইরা ওই টোকেনটা এক্সচেঞ্জ করে নিতে হয়। দেখতেই পারতাছো সাইডটা কিন্তু স্পিন মাইরা দিছি, মাগার একটা বান্ডিলও দিছে না। এখানে দুইটা বান্ডিল আছে, একটা গুলওয়ালের আর একটা ওই তো এইটা, কিন্তু মাগার কোনোটাই দিছে না। গাইস টোকেন হয়ে গেছে সাতচল্লিশটা, আমরা আবার স্পিন মারছি, আরে পাঁচটা টোকেন করে দিচ্ছে ভাই, এটা কোনো কথা? পাঁচটা চারটা ছয়টা ভাই দিলে দশ বারোটা করে একবারে দে, আর না দিলে দিস না। এই দেখো এখন দিছে কয়টা, ওই বারোটা না কয়টা দিছে এখন, ওই বারোটা দশটা দিছে এখন দশটা। ভাই কি একটা অবস্থা, গেরিনা আমাদেরকে ফকির বানাই দিবে ভাই, ডায়মন্ড নিতে দিতে। ও ভাই কংগ্রেচুলেশন, I high এটা কি দিছে ধর ভাই, আমি তো ভাবছিলাম বান্ডেলটা দিয়ে দিছে ভাই। গেরিনাই আমাদেরকে এত বারে বারে ধোকা দিচ্ছে, মনে হচ্ছে ভাই অল্প কয়েকদিনের ভিতরে আমাদেরকে ফকির বানাই দিবে। নিজের বাপ দাদা সম্পদ যা আছে সবগুলা বিক্রি করে গেমের ভিতরে ঢুকাইতেছি, মাগার কোনো কিছুই হচ্ছে না। যতটা স্পিন মারি সবগুলো স্পিন একা শুধু টোকেন দিচ্ছে ভাই। ওই বান্ডেলটা যদি দিয়ে দিত তাহলে খুশি হয়ে যেতাম, মনটা অনেক শান্তি পেত রে। এতগুলা স্পিন মারতেছি ভাই, দেখতেছো তোমরা আমার টোকেন হয়ে গেছে উননব্বইটা, এটা কিন্তু টোকেন লাগে দুইশো পঁচিশটা, ওই কালকের এটা ছিল কিন্তু দুইশোটা, আর আজকের ইভেন্টের মধ্যে কইরা দিছে ভাই দুইশো পঁচিশটা। ভাই কি একটা অবস্থা দেখতেই পারতেছো, মানে যারে যেমনে পারে গেরিনা লুট করতে পারে। এটা হচ্ছে মূলত আমাদের কাছ থেকে টাকাগুলো নিচ্ছে, ওই যে নতুন স্পোর্টস যে খেলা দিচ্ছে ওই খেলাটার মধ্যে ইনভেস্ট করবে, এন্ড যারা নতুন বিবিএস পাবে, যাদেরকে বিবিএস থেকে ডায়মন্ড বাগেরা কিছু দিবে, কার কাছ থেকে দিবে, এগুলো তো আমাদের কাছ থেকে তুলে নিয়েই দিবে, তাই না? গাইজ আজকে তো যেমনে হোক আমি এই বান্ডিলটা বের করে সারবো। যখন আমার রাগ হইটা যায় না কোনো কিছুর ভিতরে, তখন আমি এই জিনিসটা নিয়েই সারি ভাই। যতক্ষণ আমি না পাইছি ততক্ষণ আমি পর্যন্ত এটা সারি না। তো দেখো একশো বাইশটা টোকেন হয়ে গেছে, আমাদেরকে আরো অনেক প্রচুর টোকেন লাগে, মেবি একশো তিনটা টোকেনের মতো লাগে। আমরা আরো স্পিন মারমু, উড়া দুরা স্পিন মারমু গাইজ।
আমরা যা আছে ডায়মন্ড যতগুলো আছে দরকার পড়লে আরো ডায়মন্ড টপ আপ করবো, তারপরে আমাদেরকে এই বান্ডিলটা লাগবে। আমরা আজকে এই বান্ডিলটা বের করে সারমু ভাই। গাইস তোমাদেরকে বলতেছি তোমরা যারা ভিডিওতে লাইক করো নাই তোমরা এখনই তাড়াতাড়ি লাইক করে দিও, আর হ্যাঁ সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও ভাই। ভাই আমরা এত কষ্ট করে ভিডিও বানাই মাগার আমাদের ভিডিওতে ভিউ লাইক কিছুই নাই, খুব খারাপ লাগে ভাই। এত কষ্ট করে এত টাকা ইনভেস্ট করে গেমের ভিতরে এত ইভেন্ট বের করে যখন আমরা এত ভিডিও ইউটিউবে ছাড়ি ফেসবুকে ছাড়ি যখন ভিউ আসে না তখন মুডটা অফ হয়ে যায় ভাই। মাঝে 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 মনটা সবকিছু ছেড়ে দিয়ে অফলাইন তো থাকবো সবসময়, কিন্তু ভাই পারি না। তোমাদের সাপোর্ট এন্ড ভালোবাসায় বারে বারে অনলাইন চলে আসে। আশা করি তোমরা আমার এই চ্যানেলটাকে দশ কে সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিবা ভাই। অনেক আশা নিয়ে ভিডিওগুলো তৈরি করতেছি। আর হ্যাঁ অবশ্যই তোমরা বলবা কিরকম কন্টেন্ট চাই, আমি অবশ্যই ট্রাই করবো তোমাদের মন মতো কন্টেন্ট দেওয়ার জন্য। তোমাদেরকে বলতেছি ভাই তোমরা যদি আমার এই ভিডিওটা দু একটা বার করে দেও আর তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও তাহলে আমার এই ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হয়ে যাইব। আশা করি গাইজ তোমরা অবশ্যই আমার এই ভিডিওটা একটা লাইক আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। তো গাইজ কথা বলতে বলতে কিন্তু আমাদের টোকেন প্রায় দুইশো এগারোটা হয়ে গেছে। আমাদের টোকেন আরো লাগে হচ্ছে তোমার চোদ্দটা। আমরা আরো স্পিন মারছি, দেখি স্পিনে আমাদেরকে বান্ডিল দেয় কিনা। ভাই মনে হচ্ছে আমাদেরকে এসব স্পিনে বান্ডিল দিবে না। আমাদের দুইশো টোকেন দুইশো বাইশটা হয়ে গেছে। চল আর এক স্পিনে আমরা কিন্তু বান্ডিলটা পেয়ে যাবো। আর দিছে না ভাই। তো ফাইনালি আমাদের টোকেন হয়ে গেছে ভাই। এখন আমরা টোকেন দিয়ে এক্সচেঞ্জ নিবো। আবার স্পিন মারা দিচ্ছি, দেখি দেই কিনা। যদি দিয়ে দেয় তাহলে তো ভাগ্য ভালো। I high রে সেম এইটা দিতেছে ভালো দেখ তেরে রাগ উঠে ভাই সবসময়। ভাই কি একটা অবস্থা বুঝছো, এতগুলা ইভেন্ট বের করতেছি মাগার কোনো ইভেন্ট স্পিন মাইরা পাইতাছি না, সবগুলা শুধু টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে হয়।